নোংরা চরিত্র সামনে চলে আসবে। সাহেবের সঙ্গে প্রেম চর্চা, বিস্ফোরক সুস্মিতার প্রাক্তন অনির্বাণ দিল মুখোশ খোলার হুমকি। সাহেব সুস্মিতার প্রেম নিয়ে চর্চা টলিপাড়ায়, তারই মাঝে বিস্ফোরক পোস্ট কথার নায়িকা সুস্মিতার প্রাক্তন অনির্বাণ রায়ের। 2024 সালে কথার নায়িকা সুস্মিতা দের প্রেম ভাঙার খবর এসেছিল। শুধু প্রেম বললেই ভুল হবে, অনির্বাণ রায়ের সঙ্গে রীতিমতো বাগদান হয়ে গিয়েছিল সুস্মিতার। এখানেই শেষ নয়, দুজনেই একসঙ্গে থাকবেন বলে একটি ফ্ল্যাটও কিনেছিলেন। আর এই সম্পর্ক ভাঙার পর থেকেই টলিউডে রটে কথার নায়ক সাহেব ভট্টাচার্যের সঙ্গে ঘনিষ্ঠতাই এই সম্পর্ক ভাঙার পেছনে। যদিও বিচ্ছেদ নিয়ে সুস্মিতা বা অনির্বাণ কেউই মুখ খোলেননি, কিন্তু অনির্বাণ সোশ্যাল মিডিয়ায় যেন নতুন করে জল্পনার জন্ম দিল। অনির্বাণ সোশ্যাল মিডিয়ায় লিখলেন, ভদ্রতার খাতিরে চুপ করে আছি, আমি মুখ খুলতে বাধ্য হলে মুখ লুকানোর জায়গা পাবে তো? ভালো মানুষের মুখোশ নোংরা চরিত্রটা সবার সামনে চলে আসবে। নিশানায় কি সুস্মিতা? জানতে হিন্দুস্তান টাইমস বাংলার তরফে যোগাযোগ করা হয়েছিল অনির্বাণের সঙ্গে, তবে এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। কিন্তু দেখা গেল সোশ্যাল মিডিয়ায় এই পোস্টেই কমেন্টের সেকশনে একজন মন্তব্য করেন, তুমি তোমার জায়গায় ঠিক থাকো, দেখবে সময় একদিন ঠিক কথা বলবে, কারণ সময়ের ওপরে কিছু নেই, কারোর জন্য নিচে নেমো না। আর এই জবাবে অনির্বাণ লিখলেন, ওই জন্য চুপ করেছিলাম দিদি, খুব পিছনে লাগছে, এরপর ছেড়ে দিলে সেটা দুর্বলতা হবে। বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত অনির্বাণ, সেই সূত্রে আলাপ সুস্মিতার সঙ্গে। তার ফটোশুটের বহুবার মডেল হয়ে ধরা দিয়েছিলেন সুস্মিতা। প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসা মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় 5 বছর। এখনও অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় জলজল করছে দুজনের একসঙ্গে ছবি। কী কারণে প্রেম ভেঙেছে তা নিয়ে কোনো কথা বলেননি অনির্বাণ রায়। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তৃতীয় ব্যক্তির কথা উড়িয়ে দেওয়া হওয়ায় নিবেদিতা অনলাইনের কথা অভিনেত্রী বলেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষ দুটোই বোঝাপড়া, পরিস্থিতি এইগুলোর জন্য নষ্ট হয়, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। আর প্রেম ভাঙা নিয়ে সুস্মিতা বলেছিলেন, নিজেদের মধ্যে বোঝাপড়াই ঠিক হচ্ছে না, তাই মনে হলো এবার আলাদা হওয়া দরকার। এইদিকে টলিপাড়ার খবর, কথাহেবির মতো সাহেব ও সুস্মিতাও নাকি একে অপরের প্রেমে হাবুডুবু খায়। তবে সুস্মিতার দাবি, সাহেব তার টিচার, প্রবলেমের সলভার, অনেকটা ডোরেমনের মতো। এমনকি বন্ধুত্বের থেকে বেশি বলতেও শোনা গিয়েছিল তাকে, কিন্তু তাতে প্রেমের রং লেগেছে না লাগেনি সেটা জানা যায়নি। এইদিকে খবর বলছে, মডেল স্বাগতার সঙ্গে নাকি প্রেম করছেন সাহেব এই মুহূর্তে। দুজনকে নানা টলিউডে পার্টিতে একসঙ্গে দেখাও যাচ্ছে। মাসখানেক আগে সাহেবের জন্মদিনে তাকে নিজের জীবনের হিরো বলে সম্বোধন করেছিলেন স্বাগতা। তবে ইতিমধ্যে সুস্মিতার সঙ্গে প্রেম চর্চা হয় উড়িয়ে দিয়েছেন সাহেব। জানিয়েছেন, আমাদের রসায়ন নিয়ে অনেক কথা হচ্ছে, দুজন পেশাদার অভিনেতা যখন এক জায়গায় কাজ করে সেই নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমাদের কাজ হলো যে কাজের জন্য আমাদের পরিস্থিতি সেটা ভালোভাবে করা, এর বাইরে আমরা অন্য কিছু ভাবছি না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।